আমি যার অর্ধাঙ্গিনী হব তাকে লিখছি। প্রিয় আমার পুরুষ, তিন হাত শরীরে বিশ হাত লম্বা দুঃখের বোঝা বাইতে গিয়ে আমার চেহারায় বয়সের ছাপ পড়ে গেছে। দামি সানস্ক্রিনের অভাবে মুখে সানস্পট দেখা যায়। চোখ যুগলে আকর্ষণীয় ঘন কালো ভ্রু নেই আমার। আপনি কখনো আমার দিকে চেয়ে বলতে পারবেন না পৃথিবীর সবচেয়ে সুন্দরী রমণী আপনার অর্ধাঙ্গিনী। আমার হাত ধরে আপনি কখনোই অনুভব করবেন না নরম তুলতুলে কিছু আপনার মুষ্টিতে। সঠিক যত্নের অভাবে আমার হাতের তালু শক্ত হয়ে গেছে, নখ হয়েছে হলদে ভাব। আমি গান গাইতে পারি না, কিন্তু ক্লান্ত দুপুরে কিংবা মধ্যরাতে আপনার মাথার পাশে বিছানার কোনায় বসে আপনার চুলে হাত বুলাতে বুলাতে গুনগুনিয়ে দুই এক লাইন গেয়ে ফেলব। জানেন, আমি বড্ড অভিমানী, আমার মুড সুইং হয় ঘন ঘন। তবে আপনি যদি একটা ফুল কিংবা চিঠি এনে হাতে ধরিয়ে দেন, তৎক্ষণাৎই মুখ লুকাবো আপনার বুকে। আচ্ছা, আমার বেশি বেশি অভিমানে আপনি কি আমাকে তাচ্ছিল্য করে কথা বলবেন, নাকি সব মানিয়ে নেবেন? সব পুরুষের মতো আপনিও হয়তো আশা করেন আপনার ঘরের রানী হবে স্লিম ফিগারের, উজ্জ্বল বর্ণের আর ঘন কালো চুলের রমণী। কিন্তু সংসার সামলিয়ে নিজেকে আর সময় দিতে না পারায় আমার অসুন্দর চেহারা আর উস্কো খুস্কো চুল দেখে কি আপনি ঘৃণায় কোনো রূপবতী রমণীর খোঁজ করবেন, নাকি এই আমিটার পাশেই সারাটা জীবন থেকে যাবেন? প্রিয় পুরুষ, আপনি যদি আমার যা কিছু নেই আর যা কিছু আছে, আমার রোগা চোখ, কালো ঠোঁট, আমার এলোমেলো চুল, রান্নাঘর থেকে বের হওয়ার পর ঘামে চুপচুপে আমাকে দেখে ভালোবাসা খুঁজে পান, তাহলে আমি কথা দিচ্ছি, আপনার অসুখে আমি নির্ঘুম রাত্রি জেগে আপনার সেবা করার সঙ্গী হব। আপনার পকেট খালি থাকার দিনে সংসারের খরচটা আমি নিজেই ম্যানেজ করে নিব। বৃদ্ধ বয়সে চশমাটা এগিয়ে দিব। চিরন্তন ভালোবাসব আমার প্রিয় পুরুষ। ইতি আপনার অর্ধাঙ্গিনী।